ভান্ডারির কাছে গিয়া বলতেছে, ও বাজান শুনেন, বাবা কথা আমাকে কথা বলতে দেন। বাবা ভান্ডারির কাছে গিয়া বলতেছে, ও বাজান বাচ্চাগুলো পরীক্ষা দিবে, এদের পরীক্ষায় কামিয়াবি করো। আচ্ছা বলেন, আপনি বুঝেন সূরাতুল ফাতিহায় আপনি প্রত্যেক নামাজে পড়েন ওয়া ইয়াকা নাস্তাইন, ওয়া ইয়াকা, সাহায্য চাইবো একমাত্র কার কাছে? দেখেন ইস্তিগাসার প্রকারভেদ আছে। এক প্রকার ইস্তিগাসা যেটা, যেমন আমি মানুষের কাছে বললাম যে ভাই আমাকে একটু কলমটা দেন তো, দেন, একবারে না, এই যে যে জিনিসটা চাইলে উনি দিতে পারে, আমি চাইলাম দিছে। আচ্ছা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ বলেছেন কুল্লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ। এই যে কবরে চাওয়া, এটাকে আকীদার পরিভাষায় বলে ইস্তিগাসা। কেউ যদি এই আকীদা রাখে কবরওয়ালা ভাগ্য পরিবর্তন করতে পারে, বাচ্চা চাইলে কবরওয়ালা দেওয়ার ক্ষমতা রাখে, আমি আমার পরীক্ষার রেজাল্ট ভালো করে দেওয়ার ক্ষমতা কবরওয়ালা রাখে, এই আকীদা রেখে, ইস্তিগাসার এই আকীদা রেখে যে কবরওয়ালা ভাগ্য পরিবর্তন করতে পারে, কবরওয়ালা বাচ্চা দিতে পারে, কবরওয়ালা পরীক্ষায় পাশ করাইতে পারে, এই আকীদা রেখে কেউ যদি কবরে চায়, এটা যদি কাফের না হতে দুনিয়াতে কাফের কে? এটা যদি মুশরিক না হয় দুনিয়াতে মুশরিক কে? এখন বুঝেন যে সমস্ত মানুষগুলো এই ধরনের শিরিক করে, যে বাজান কবরওয়ালার কাছে গিয়ে বিচার দেয় যে রেজাউল করিম আবরার এইটা করে ওইটা করে, হ্যাঁ আমার নাম ধরে গিয়া, বুঝছেন, আমার নাম ধরে গিয়ে কি করে। দেখেন আজকে আমাদের সমাজ আমরা তাওহীদ থেকে কত দূরে সরেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। সাহায্য চাওয়ার প্রয়োজন হলে সাহায্য চাইবা আল্লাহর কাছে, মানে যে জিনিস আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। কবরওয়ালা দেওয়ার মালিক না ভাই, দেওয়ার মালিক আল্লাহ। কবরে কোনো জিনিস সাহায্য চাওয়া যাবে না। ইস্তিগাসার অনেক প্রকার আছে, হ্যাঁ ওসিলা দিয়ে দোয়া করা যায়, ওসিলার মাসআলা আর ইস্তিগাসার মাসআলা এক না। দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তারাও বিপদে পড়েছিলেন। আজকে আমাদের আকীদা আর নবীদের আকীদা দেখেন, হযরত ইয়াকুব বিপদে পড়েছিলেন দুই ছেলেকে হারিয়ে, তিনি কি বলেছিলেন? ও বাজান, না কবরে গিয়ে বিচার দেন নাই, তিনি কি বলেছিলেন? ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। হযরত আইয়ুব অসুস্থ হয়েছিলেন, তিনি বাবা ভান্ডারীর কবরে বা কারো কবরে গিয়ে নালিশ দেন নাই, তিনি বলেছেন রব্বি ইন্নী মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সুতরাং যারা বাবা ভান্ডারীর কবরে গিয়ে বিপদ থেকে মুক্তির জন্য তার কাছে যাইবে, যারা বাবা ভান্ডারীর দরবারে গিয়ে পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ার জন্য দোয়া করবে, যারা যে কোনো কবরে গিয়ে সন্তান চাইবে, যারা কবরে সিজদা দিবে, যারা কবরওয়ালাকে অভূত ক্ষমতার অধিকারী মনে করে কবরে সাহায্য চাইবে, এরা মুশরিক। এদেরকে আল্লাহ শবে বরাতেও মাফ করেন না, এদেরকে আল্লাহ শবে বরাতেও মাফ করেন।
তাকবীর।
সুতরাং আরে ভাঙবেন, আরে ধর্মে আবার আঙ্গালা আস্তানা ব্যাংক ভাঙবেন কেন?
বেদাতীদের আস্তানা।
সেটা আপনারা খাইয়া বড় হইতেছে, আপনি ভাঙবেন। আন্তাজে একটা স্লোগান দিয়ে দিলেন, আপনি তার আস্তানা ভাঙবেন, এটা ইসলাম বলছে?
আন্দাজে একটা খালি হুদাই আমাদের হলো আবেগ, বুঝছেন? তারা যে বেদাত করে আপনি তাকে বুঝাবেন, সে যদি না বুঝে আপনি তাকে হেদায়েতের দোয়া করবেন, তার আস্তানা ভাঙবেন। এটা কোথায় পাইছেন? আন্দাজে হুদাই জুসে খালি, জুসের সাথে হুশও রাখেন। আল্লাহ সবাইকে সহি সমঝ দান করুন। কথাটা বুঝেন? তাহলে আমরা কবরে শিরিক করব? এই যুবকরা এটা ক, কবরে সিজদা দিব? আপনাদের চাঁদপুরে আছে লেংটা বাবার আস্তানা আসেনি? বাপ রে বাপ, হ্যাঁ কিসে? ও এটা চাঁদপুর না? আচ্ছা যাক যাক ভাই, আমি মাফ চাই আপনাদের কাছে, ঠিক আছে। চাঁদপুর আপনাদের পাশে, চাঁদপুর একটা আছে লেংটা বাবার আস্তানা, আছে না নাই? ওই যে হাদিস আছে না, মানুষ সকালে মুসলমান, ইউসবিহু রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। সকালে মুসলমান বিকেলে কাফের, বিকেলে মুসলমান সকালে কাফের। এটা যদি দেখতে চান ল্যাংটার মাজারে যান। এজন্য এই রাত্রে মাফ চাইতে হইলে এক নাম্বার শর্ত, শিরিক করা যাবে না। বলেন, কোন কবরে সিজদা দিব? যুবকরা হাত তুলে বলো, কোন কবরে সিজদা দিব? কোন পীরকে সিজদা দিব? কোন মাজারে সিজদা দিব? দেখেন আমাদের দেশে গত তিন দিন আগে একটা মহা গজব, মহা নাপাক গজব শেষ হয়েছে। এরা বলে মহাপবিত্র উরুস, আমি বলি মহা নাপাক গজব। দেখেন আজকে আমাদের মানুষের ইমান আর তাওহীদের ইলিম দেখেন কত নিচে আসছে। আটরশির পীর সাহেব হাসমতুল্লাহ একটা খাটে ঘুমাইতেন। খাট চিনেননি? পালং। এই হাসমতুল্লাহ সাহেব একটা পালংকে ঘুমাতেন, পালংটা সুন্দর করে রাখা। তাদের পীররাও খাটে সিজদা দেয়, তাদের মুরিদেরাও খাটে সিজদা দেয়। আচ্ছা বলেন, আইয়ামে জাহিলিয়তের পাথর পূজা আর এদের খাট পূজার ভিতর কোনো পার্থক্য আছে? সুতরাং যারা পীরের কবরে সিজদা দিবে, পীরের মাজারে সিজদা দিবে, পীরকে সিজদা দিবে, পীরের চেয়ারে সিজদা দিবে, পীরের খাটে সিজদা দিবে, এরা সব মুশরিক। লাইলাতুন নিসফি মিন শাবানেও আল্লাহ তাদেরকে মাফ করবেন। সুতরাং মৃত্যু পর্যন্ত আমরা সব ধরনের শিরিক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ।